أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد.
জোরে মহব্বতে কণ্ঠ ছেড়ে সবাই বলুন,
اللهم مولانا محمد وعلى آل سيدنا حبيبنا। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেলা খেয়ে দিল বুচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল সে এলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেলে গফুর সুখের গোলাপ চাহ মেলিব কুল। হে প্রিয়, হে নেতা, হে রসুল, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা আছে যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবা আর তোহরি, আমার যাও না ভাই সঙ্গে লইয়া। খালি কি পার করি আমায় যদি সঙ্গে নবীর মদিনায়, আমার গো সালাম দিও মদিনার বাদশাহ। আমার হয়ে কাঁদিও ভাইরে, আমার হয়ে কাঁদিও ভাইরে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।